হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আর আমি একদম ভালো নেই। আমি সব পরে বলবো তোমাদের। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আর কি, আমি যেহেতু শ্বশুর বাড়ি যাব, তো সেই জন্যে ব্যাগ প্যাকিং তো করতে হবে বলো। আর দিদু আমার জন্য গোটা কতক মানে পর্দা আর কি রেখেছে, সেগুলো আমি নিয়ে যাব, যেগুলো হচ্ছে আমার ঘরের জানলায় বা দরজায় আমি দেবো আর কি। তো সেই জন্য ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর জানো, শ্বশুরবাড়ি থেকে বাবাবাড়ি মানে আসলে যতটা আনন্দ লাগে, ঠিক তেমন বাবাবাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার সময় অনেকটাই কষ্ট হয়, খারাপ লাগে, সেটা বিবাহিত মেয়েরা সবাই জানো। আর আমার যেহেতু তোমার দাদাভাই মানে তোমাদের দাদাভাই ওখানে থাকে না আর কি, জানো তোমরা, তোমাদের দাদাভাই কাজের সূত্রে বাইরে থাকে। আর এখন আমাদের বেবিও নেই, বা আমরা এখন বেবি প্ল্যানিং করছিও না, সেটা আলাদা কথা। একলা জীবন না অনেকটা কষ্টের, সত্যি কথা বলতে। এখানে থাকলে কি হয় বলো তো, দিদা দাদুর সাথে মানে সব সময় আমার দিদা কেমন জানো তো, মানে সব সময় আমার আগে পিছে এরকম সব সময় থাকে, কথা বলে সব সময়, মানে সব সময় আমার কাছে কাছেই থাকে বলতে গেলে, রাত্রিবেলায় হোক দিনের বেলায় হোক। কিন্তু শ্বশুরবাড়িতে সারা দিনটা কেটে যায়, কিন্তু রাত্রিবেলাটা যখন আমি সন্ধ্যের থেকে এত একা হয়ে যাই, কারণ আমি পার্সোনালি আমার সিরিয়াল বা কিছু দেখতে ভালো লাগে না, আর ওনারা সবাই সিরিয়াল দেখেন, তো সেই জন্য আর কি আমার ভালো লাগে না কিছু। আর এই দেখো, তারপরে আমি স্নান করে বসে গিয়েছি, আর তোমাদের দাদাভাই এদিকে আমাকে এখন ভিডিও কল করেছে আর কি, যেহেতু শ্রাবণ মাস চুড়ি পরছি আর কি। আর এই ভিডিওগুলো হচ্ছে অনেক দিন আগের ভিডিও, কারণ এখন আমার মানে বর্তমান যে কন্ডিশন খুবই খারাপ। আমি ভয়েস ওভারটা দিতাম না, কিন্তু অনেক দিন হয়ে গেছে আমি ব্লগ পোস্ট করিনি। তাই আমি এখন মানে কি বলবো, এক হাতে আমার চ্যানেল করা রয়েছে, এক হাতে মানে স্যালাইন চলছে, আর আমি শুয়ে শুয়ে ভয়েস ওভার দিচ্ছি আর কি। এমনই আমার শরীরের কন্ডিশন। আর জানো তোমরা, শ্রাবণ মাসে স্বামীর মঙ্গল কামনায় সবুজ চুড়ি পরতে হয়, আর আমিও এটা জীবনে প্রথমবার ট্রাই করলাম। যেহেতু তোমাদের দাদাভাই আমার কাছে থাকে না, সে সব সময় মানে কি বলবো দূরেই থাকে। কোয়ার্টারে যদি থাকতাম এখন আমি, তোমাদের দাদাভাই হয়তো নিজের হাতে চুড়ি এনে দিত, কিন্তু তোমাদের দাদাভাই তো থাকে না। আর এই দেখো, তারপরে আমি হচ্ছে আলতা পরতে বসে গিয়েছি, কারণ তোমরা জানো বাবা বাড়ি থেকে শ্বশুরবাড়ি গেলে আর শ্বশুরবাড়ি থেকে বাবা বাড়ি আসলে আলতা পরতে হয় বিবাহিত মেয়েদের আর কি। আর আমার দিদু তো প্রত্যেকবার যখন আমি যাই তখন কিন্তু মানে কি বলবো আলতা পরিয়ে দেয়, কিন্তু আজকে আমার বোন আর কি, ও আলতা পরিয়ে দিচ্ছে আমাকে, কারণ ও আমাকে খুব ভালোবাসে সত্যি কথা বলতে, আর আমিও ওকে নিজের বোনের মতোই ভালোবাসি।
আর তোমরা একটা জিনিস হয়তো লক্ষ্য করবে যে ও যদি মানে সব সময় আমি এখানে থাকলে, বাবা বাড়িতে থাকলে ও কিন্তু সব সময় আমার কাছেই থাকে। কারণটা তোমাদের বলি, কারণটা হচ্ছে আমি ওর সাথে থাকতে পছন্দ করি আর ও আমার সাথে থাকতে পছন্দ করে আর কি। আর আমার গলার ভয়েসটা এরকম মানে একটু লো লো লাগছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমার শরীরটা ভালো হতে দাও, আমি তোমাদেরকে সবটা খুলে বলবো কি হয়েছে না হয়েছে সবটা বলবো। কিন্তু তোমরা এখন মানে বর্তমান যদি আমার কন্ডিশন জিজ্ঞাসা করতে চাও তাহলে বলবো যে আমার এক হাতে চ্যানেল করা রয়েছে, আমার স্লাইন চলছে, এত শরীর অসুস্থ আমার, মানে আমি ঠিকঠাক ইয়ে নেই আর কি। আর এই ভ্লগগুলো কিন্তু অনেক দিন আগের, আমি ভিডিওগুলো বানিয়ে রেখেছিলাম, এখন কিন্তু কোনো আগের মানে ভিডিও আমি পোস্ট করতে পারছি না, সব আগের ভিডিওগুলোই আমি পোস্ট করছি। আর এই দেখো যাব বলে কিন্তু রেডি হয়ে গেছি, ভাত টাত খেয়ে দিয়ে আর ভালো করে রেডি হয়েছি আর কি, সেজে গুজে একদম টিপটপ হয়ে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। আর আমিও মোটামুটি বেশ ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার চ্যানেল নতুন একটা ভ্লগে তোমাদের জানাই অনেকটা স্বাগত। আর এখন বাজছে ওই 9টা মতো, আমি এখন বেরিয়ে যাচ্ছি আর কি, শ্বশুরবাড়ি যাচ্ছি আমি আজকে। জানো তো যতবার এই টাইমটা আসে না, জানি না কেন খুব কষ্ট হয়, মানে কাউকে কিছু এক্সপ্লেন করতে পারি না, কারোর সাথে কথা বলি না, খেতে ইচ্ছা করে না, কিচ্ছু না। যতই আমার শ্বশুরবাড়ি অতটা ডিস্টেন্সে নয়, প্রায় 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাই আমি বাড়ির থেকে, কিন্তু তাও খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো, আমি জানি না কতটা কি শেয়ার করতে পারবো এখানে, তো শ্বশুরবাড়ি গিয়ে হয়তো তোমাদের সাথে দেখা হবে বা কথা বলছি আমি, তার আগে যতটুকু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি অবশ্যই করব। আর এই দেখো এখন বেরিয়ে গেছি আর কি যাওয়ার উদ্দেশ্যে। আমার দিদু হচ্ছে আমাকে মানে কি বলবো জানো, বারবার যাওয়ার সময় অনেক কিছুই দিয়েছে খাওয়ার টুকিটাকি। আর আমি সত্যি কথা বলতে এখন আমি আমার বাড়ি ছেড়ে আর কি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। দাদু আমাকে বাস স্ট্যান্ডে ছাড়তে যাচ্ছে আর কি, তারপরে আমি যাব। সরি, মানে কথাটা বলতে বলতে গলাটা শুকনো হয়ে যাচ্ছে, ভালো লাগছে না কিছু, মানে ভয়েস ওভারটা না দিলেও নয়, কারণ তোমরা জানো যে আমি এই চ্যানেলটাতে ঠিকই করে নিয়েছি, আমার শরীরে বা যাই হয়ে যাক আমি কখনোই চ্যানেলটা অফ করব না। তো সেই জন্যেই আর কি এখন আমি ভিডিওটা করছি। আর তোমরা কমেন্ট করে অনেকে আমার মানে জিজ্ঞাসা করছো যে কী হয়েছে দিদিভাই, কী হয়েছে দিদিভাই। হ্যাঁ, আমি তোমাদের সব বলবো, একটু সুস্থ হতে দাও আমাকে। আমি তোমাদের মানে তোমরা যেহেতু আমার একটা ছোট্ট ফ্যামিলি, আমি তোমাদের সবাইকেই সবটা জানাবো, কিন্তু আমাকে একটু প্রথমে সুস্থ হওয়া লাগবে। আর তোমরা যে এখন যে এই সমস্ত ভিডিওগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু সব আমি আগের থেকে ভয়েস ওভার দিয়ে রেখেছি, সব কিছু আগের থেকে।
আর তারপরে আমি শ্বশুরবাড়ি পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে গিয়ে আমি আলমারি খুলে সমস্ত কিছু মানে মুছে মাছে, আর হচ্ছে জানো তোমরা বাড়িতে যেহেতু আমি ছিলাম না, তো ধুলো হয়েছিল চারদিক, সেই সমস্ত পরিষ্কার করতেই তো অনেক দিন লাগবে জানো তো। প্রথম থেকেই আমি শুরু করলাম আর কি। আর আলমারি খুলে সমস্ত মানে জামা কাপড়গুলো যেগুলো আমি নিয়ে গেছিলাম সেগুলো টুকিটাকি গুছিয়ে রেখে দিলাম। আর বেডশিটটা তুলেছি, বেডশিটটাকে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে দেবো, কারণ ধুলো হয়েছে বেডশিটটা। আর প্রচণ্ড রকমের শরীরটা অসুস্থ জানো তো, মানে কি বলবো তোমাদের, হঠাৎ আমার জীবনে এইরকম শরীর খারাপ আমার জীবনে প্রথমবার হলো, এত বাড়াবাড়ি কখনো হয়নি। ছাড়ো সেই সমস্ত কথা, আমি যেহেতু তোমাদের বলেছি সব বলবো, তাই তোমরা একটু আমাকে সময় দাও, কারণ আমি না সত্যি কথা বলতে বেশিক্ষণ কথা বলতে পারছি না। কথা বললেই সে কেমন হাঁপিয়ে যাচ্ছি। আর জানো তোমরা মানে স্যালাইন চললে কী কষ্ট হয়, তারপর এত এত ইঞ্জেকশান নিচ্ছি এখন আমি, এত শরীর খারাপ, আর কিচ্ছু বলার নেই আমার। আমাকে একটু সময় দাও তোমরা। তোমরা কমেন্টে জিজ্ঞাসা করছো, তোমাদের কমেন্টের রিপ্লাই পর্যন্ত আমি করতে পারছি না, কারণ আমি এখন ফোনটাও তো ঘাঁটিই না। ওই আগের কটা ভিডিও যে করে রেখেছি সেইগুলো সব এখন পোস্ট করে দিচ্ছি। তারপরে তোমাদের মানে কি বলবো, তোমাদের সাথে এই ভ্লগটার জন্য ভয়েস ওভার দিলাম। আমি জানি না আবার কালকে ভ্লগ আমি দিতে পারবো কি না, কারণ আগের ভিডিও আমার এখনও করা রয়েছে দুটো তিনটে। তো সেই ভিডিওগুলো হোক, তারপরে তোমাদের বলবো। আর এই দেখো শ্রাবণ মাস যেহেতু তোমরা জানো মেহেন্দি করতে হয়, আমি সেই জন্যে পর্দাটা মানে জানলার সাথে সেট করে দিলাম। জানলার ওই পর্দা আমার যেহেতু ছিল না ঘরে, তারপরে হচ্ছে মেহেন্দি করলাম। আর এখন আমি যাচ্ছি ছাদে, কারণ বেডশিটটাকে পেরে নিয়ে আসবো। আর মানে রোদে দিয়েছিলাম ছাদে। আর আমাদের তো এখন মানে কি বলবো, সিঁড়িটা হচ্ছে মাটির ঘর হয়ে এখনও মানে আলাদা করে এখন এই ঘরটাতে অনেক কিছু করতে হবে। তোমাদের দাদা ভাইয়ের আর আমার অনেক স্বপ্ন রয়েছে এই ঘরটাকে নিয়ে। আমরা সেই স্বপ্নগুলো হয়তো পূরণ করব, কিন্তু একটু সময় লাগবে দুজনেরই। আর যে জামা কাপড়গুলো পরে এসেছিলাম সেগুলোও কিন্তু ভালো করে সার্ফ দিয়ে আমি ধুয়ে দিয়েছিলাম। চলো এখন। আর আজকে না একটু বৃষ্টি হয়নি, আর জানো একতলা বাড়ি বৃষ্টি না হলে কত গরম হয়, ভালোই গরম হয়েছে। আর একে একে আমি এখন সব জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আর আমি এখন নিচে যাব, নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার কথা বলবো আর কি। আর ছাদে এসে বসে থাকতে না আমার দারুণ লাগে, জানি না কেন আমার খুব ভালো লাগে ছাদে এসে বসে থাকতে। রাত্রিবেলা ছাদে বলো বাইরে বলো, ওই ঝিঝি পোকার ডাক, তারপরে হচ্ছে একটু শিশির পড়ে, এগুলো খুব ভালো লাগে। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থেকো।